নমস্কার বন্ধুরা, Taposi's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি খুবই সহজে তৈরি হয়ে যাওয়ার গুঁড়ো দুধের মিষ্টির রেসিপি। রেসিপিটার নাম হলো মিল্ক পুডিং। তা চলুন ভিডিওটা শুরু করি। পছন্দ আসলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন। আমি প্যানে দিয়ে দেবো এই বড় কাপের এক কাপ জল। জলটা আমি গরম হতে দেবো ভালোভাবে। জল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসটা সিম করে এই গুঁড়ো দুধটা আমি মিশিয়ে দেবো। গুঁড়ো দুধটা দেওয়ার পরে বারবার এরকম খুন্তি চালাতেই হবে, নয়তো দুধটা দলা পাকিয়ে যাবে। গুঁড়ো দুধ মিশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, দিয়ে এবার চিনি দেবো। যতটা আমি গুঁড়ো দুধ দিয়েছি অতটাই চিনি দিয়ে দেবো, আর অতটাই কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আর এই কর্নফ্লাওয়ার দেওয়ার সময় গ্যাসটা আবারও সিম করে নিতে হবে, দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। কর্নফ্লাওয়ার মিশালেই দুধটা এরকম গাঢ় হয়ে যাবে। আর এটা আপনারা যে কোনো দুধ দিয়েই বানাতে পারেন, গরুর দুধ কিংবা প্যাকেট দুধ দিয়েও বানাতে পারেন। দুধ আর কর্নফ্লাওয়ার মিশানোর পরে দুধ এরকম মোটা হয়ে গেছে দেখুন। আরও একটু আমি জাল দিয়ে নেবো পাঁচ মিনিট মতন। পাঁচ মিনিট পরে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়েছি। এবার দু থেকে তিন মিনিট মতন আমি ঠান্ডা করে নেবো। এখানে আমি একটা টিফিন নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো প্লেট হোক চাহে বাটি হোক ওর মধ্যে নিয়েও আপনারা বানাতে পারেন। এবার আমি এই টিফিনের ওপরে দেবো বাটার পেপার। বাটার পেপারটা অল্প ঘি ব্রাশ করে নেবো। এই টিফিনের সাইডগুলোতেও আমি ঘি দিয়ে নেবো বাটার পেপারে। করা হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দেবো। এটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে আর খেতেও বেশ ভালোই হয়। একটু এরকম ড্যাব করে নেবো, দিয়ে সমান করে দেবো। এবার এটা ফ্রিজে রেখে দেবো আমি এক ঘন্টা মতন। আর আপনারা যদি বাইরে রাখেন তাহলে দু ঘন্টা মতন রেখে দেবেন। এক ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি টিফিন থেকে বের করে নেবো। এবার এর ওপর থেকে দিয়ে দেবো আমি একটা প্লেট, দিয়ে এরকম করে আমি উল্টিয়ে নেবো। দিয়ে বাটার পেপারটা আমি ওপর থেকে উঠিয়ে নেবো। কত সুন্দরভাবে বাটার পেপারটা বেরিয়ে যাচ্ছে। এবার আমি এই একটা চাকু নিয়েছি, চাকুর সাহায্যে আমি এটা কেটে নেবো।
এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের খুবই ভালো লাগবে, আর রেসিপিটা একদমই নতুন, বাচ্চারা ঘুরে ফিরে বেশ ভালোই খেয়ে নেবে এটা। এবার আমি এই প্লেটটা ঘুরিয়ে নেবো, দিয়ে এই সাইড থেকে ছোট ছোট কিউব করে কেটে নেবো। আপনারা আপনাদের মন পছন্দ মতন কেটে নিতে পারেন। কাটা হয়ে গেছে আমার। এবার আমি একটা আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটে দিয়ে দেবো আমি অর্ধেক বাটি দুধ, গুঁড়ো দুধ নিয়েছি আমি। এবার এই মিল্ক পুডিংগুলো এক একটা করে নিয়ে আমি এই গুঁড়ো দুধ দুধের সাথে আমি মিশিয়ে দেবো। এরকম করেই আমি সবকটা করে নেবো। সবগুলোই আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এই প্লেটে সাজিয়ে নেবো। আজকের এই ভিডিওটা আপনাদের কিরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি পছন্দ আসে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন।